শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। কাল সন্ধ্যে থেকেই বৃষ্টি হচ্ছিল, আকাশটা এখনও মেঘ করে আছে। আর ওই যে ওই বাড়ির চালে এখনও জল রয়ে গেছে দেখো। তো সকাল পর্যন্ত হয়েছে, এখন বৃষ্টি নেই, তবে মেঘ করে আছে। আর এবার আমি চলে এসেছি বারান্দায়। ঘরে যে গাছ দুটো আমার আছে তাদেরকে বারান্দায় এনে দিয়েছি কাল বিকেলে যখন বৃষ্টি এসেছিল তখন। এই গাছ দুটো আমি বেশি দিন হয়নি ঘরে এনে রেখেছি, এই যে চার পাঁচ দিন হবে হয়তো ঘরে এনে এদেরকে রেখেছি। তো চার পাঁচ দিন থেকে আমি কোনো জল দিইনি এই গাছগুলোতে। এই গাছগুলোতে নাকি বেশি জল দিতে নেই, কিন্তু কাল বিকেলে যখন বৃষ্টি হচ্ছিল তখন আমার মনে হচ্ছিল গাছগুলোকে একটু বৃষ্টিতে ভেজানো দরকার। আবার একটু রোদে দিয়ে ওদের মাটিটা হালকা শুকিয়ে নিলেই হবে, তাতে করে ভালো হবে। তাই আমি এই বারান্দার এই কোনায় এনে রেখেছি যাতে বৃষ্টির জলটা হালকা ওদের গায়ে এসে পড়ে। তো তাই হয়েছে, একটু একটু জল পড়েছে ওদের গায়ে, বেশ মাটিটাও ভেজা ভেজা হয়েছে। আর ওদের পাতাগুলোও না সকালের দিকে একদম ভেজা ভেজাই ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, তরতাজা। কিছুক্ষণ থাকুক, আর কিছুক্ষণ বলতে সারাদিনই থাকবে এখানে, বিকেলে আমি ওদেরকে আবার ঘরে নেব। আর রোদ ওঠেনি এখনও, জানি না রোদ উঠবে কিনা, হয়তো উঠতে পারে পরে। আর এদিকে দেখো ঘরগুলো আমার অগোছালো হয়ে আছে, গুছাইনি। আসলে শরীর ভালো না থাকলে কোনো কাজই ভালো লাগে না। আর এই যে আমার গোপাল সোনা ঘুম থেকে উঠে গেছেন, তাকে সেবা দিয়েছি, কিছুক্ষণ আগেই সেবা দিলাম। প্রসাদটা এখনও তোলা হয়নি, প্রসাদটা আমি এখন তুলে নেব আর গোপাল সোনার হাত মুখ মুছিয়ে দেব। ঠাকুর ঘর থেকে আমি আবার চলে এলাম বারান্দায়। পাখিদেরকে খেতে দিতে হবে, ওদেরকে সকালে খেতে দেইনি, এখন দেব। ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি চলে যাব চা করতে রান্নাঘরে। চা করব, আবার রান্নাও বসাতে হবে। তো দেখো এখানে দিয়ে দিলাম, ওরা একটু পরে এসে খেয়ে নেবে। আর মাঝখানে না অনেক দিন ওদেরকে খেতে দিতে আমি ভুলে গেছি, খেতে দেইনি, তাই ওরাও আসে না এখন আর খুব বেশি, অভ্যাসটা চলে গেছে। যাই হোক, খেতে যখন দিয়েছি কখনো না কখনো ঠিকই চলে আসবে, খেয়ে নেবে। আমি চলে এলাম রান্নাঘরে। আজ আমি রান্না করব মটর ডাল। অনেকদিন পরে মটর ডাল হবে, চাল কুমড়ো দিয়ে করব। তো মটর ডালটা আমি প্রেশারে বসিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি অন্য কড়াইতে চাল কুমড়ো সেদ্ধ করে নিয়ে একসাথে মিশিয়ে দেবো। আর ফ্রিজ থেকে দেখো মশলাগুলো বের করে রেখেছি, সব ধরনের মশলা আমি করে রেখেছিলাম বাটিতে, আর সবজিও কেটে রেখেছিলাম, সব বের করে নিয়েছি। রিজুর বাবা গেছে বাজারে, সেখান থেকে সবজি, মাছ, মাংস যা যা আনার সারা সপ্তাহের নিয়ে আসবে। আর এদিকে দেখো আমি কিন্তু দুধ গরম করে নিলাম। এখন আমি চাল কুমড়ো এখানে সেদ্ধ করতে দিয়েছি। আর এইদিকে চাল কুমড়োর খোসা আর আলু একসাথে আমি ভাজা করে নিচ্ছি। কাঁকরোল ভাজা হয়ে গেছে করা, এটা নামিয়ে রেখেছি বাটিতে। আর অন্যান্য যা রান্না করার সবই আমি করে নিব, শুধু মাছ মাংসটা পরে করব। ভাজাটা আমার হয়ে গেছে, সেটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি চাল কুমড়ো বসিয়ে দিয়েছি। এটা দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি চাল কুমড়ো, লম্বা লম্বা ধরনের। সেটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে সেটা করব। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমার বাবার বাড়িতে করে, তো সেটাই আমি করব আজ। রিজুর বাবাকে একদিন করে খাইয়েছিলাম এই রান্নাটা, সে ভালো বলেছিল, বলেছিল আরেকদিন করো, তো তাই আমি আজ করছি। এই দিকে দেখো চিকেন রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ওইদিকে মাছ ভাজা করে নিচ্ছি, মাছের ঝোলটাও করে ফেলবো। মাছ মাংস সবই নিয়ে এসেছে, আর বাবা মার জন্য মাছ নিয়ে এসেছে দু ধরনের, সেটা নিয়ে যাবে ওই বাড়িতে বিকেলে। এখন আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আমাদের সারা সপ্তাহের যা মাছের বাজার সেগুলোও নিয়ে এসেছে, আমি ধুয়ে সব ফ্রিজে তুলে রেখেছি। শুধু এক ধরনের মাছ আর মাংসটা আমি করলাম। আর এই যে দেখো গ্লাসের মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে নিয়েছি নুন। এটা দিয়ে আমাকে এখন কুলকুচি করতে হবে। ডাক্তারবাবু বলেছিলেন দিনে তিনবার করতে, তার চেয়েও যদি বেশি করা যায় তাহলে খুবই ভালো। তো আমি ছয় সাতবার করার চেষ্টা করি উষ্ণ গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে, তাহলে হয়তো তাড়াতাড়ি ব্যথাটা কমে যাবে তাই। আর বন্ধুরা আমার কিন্তু রান্না, স্নান, পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে ছোটা এখানে খেলছে, রিজু আর ছোটা দাবা খেলছে, ওরা দুজনে একদম গালে হাত দিয়ে মন দিয়ে দাবা খেলছে। তো আমি এখানে এসে ওদের সাথে একটু গল্পও করলাম, একটু ভিডিও করে নিলাম। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে, রান্না খাওয়া করে তারপরে একটু বিশ্রাম নিয়েছি, নেওয়ার পর এখন আবার ভিডিও করতে শুরু করেছি। আর এই যে গাছ দুটো তখন দেখালাম সকালে ওই দিকটাতে, এগুলো এখন এই দিকে এনে দিয়েছি। এখানে রোদ পড়েছিল বিকেলের, তো ভাবলাম একটু রোদও দরকার ওদের, তো একটু রোদ ওদেরকে দিয়ে এবার ঘরে নিয়ে যাব। আর একটু সময় এখানে থাকুক, সন্ধ্যের সময় ঘরে নিয়ে আসবো।
তার আগে ঘরগুলো আমি টিপটপ করে একটু গুছিয়ে নেব। কয়েকদিন থেকে ঘর একদম গোছাতে পারি না, এগুলো একটু ঠিকঠাক করে নেব। তারপরে আমি গাছগুলো নিয়ে আসব, আর সন্ধে প্রদীপও দিতে হবে, ততক্ষণে হয়তো সন্ধে নেমে আসবে। আচারটা রোদে দিয়েছিলাম, তো এটা ঘরে নিয়ে রাখবো। এটা কিন্তু রিজুর বাবা বানিয়েছে। আমি কোনো আচার বানাই না, আচার খেতে যে খুব ভালোবাসি তা নয়, খাই মাঝে মাঝে, কিন্তু আচার বানাতে আমার ইচ্ছে করে না। রিজুর বাবাই কিন্তু আমাদের আচারগুলো সব বানায়, বাড়িতে বানানো যে আচারগুলো আছে। আর এদিকে দেখো ঠাকুর ঘর মুছে কাপড়টা এখানেই রেখে দিয়েছিল, তোয়ালাটা, সেটা বাইরে মেলার সময় আর পাইনি। তো আমি এখন এটা বাইরে গ্রিলে মেলে দেব, দিয়ে তারপরে ঘরগুলো গোছাতে শুরু করব। প্রথমে আমি এই বসার জায়গাটা গুছিয়ে নেব, তারপরে আমি অন্যান্য ঘরগুলো গোছাবো, আর বিছানা চাদরগুলোও একটু চেঞ্জ করে দিতে হবে। আর রিজু ওর বাবার সাথে যাবে ওর দাদু ঠাম্মির সাথে দেখা করার জন্য। ওর পরীক্ষার পরে শেষ হওয়ার পর ও ওই বাড়িতে যায়নি, আজ যাবে। আর আরেকটা কারণও আছে, রিজুর ঠাম্মি এসেছে, মানে ওর বাবার পিসি এসেছে, আমার পিসি শাশুড়ি, তো ওনাকে আমাদের বাড়িতে নিয়ে আসবে। ওখানে এসেছে তিন চার দিন হলো, আজ আমাদের বাড়ি আসবে। তো পিসি তো একা আসতে পারবে না, তাই রিজু আর ওর বাবা গিয়ে পিসিকে নিয়ে আসবে। এই যে দেখো দুজনে মিলে যাচ্ছে ওই বাড়ি। আর মাছ এনেছিল, তখন বললাম না যে ফ্রিজে রেখে দিয়েছি, সেই মাছ পাঠিয়ে দিলাম বাবা মার জন্য, তো সেটাও দেবে আর পিসিকে নিয়ে আসবে।
রিজু ওর বাবার সাথে চলে গেল ওই বাড়িতে, আর আমি চলে এলাম ঘরে। ঘরগুলো গুছাচ্ছিলাম, তো ওরা যাবে বলে সেই ঘর গুছানো বন্ধ ছিল, এখন আবার ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর দেখো আমার এই জায়গাটা গুছানো হয়ে গেছে, মোছাও হয়ে গেছে সোফাগুলো, শুধু ঝাড় দেইনি, ঝাড়টা পরে দেব, আগে সবগুলো গুছিয়ে নিই, তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব পরিষ্কার করে। এবার আমি চলে এলাম এই ঘরে, এই ঘরটাও ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর আলনাটাও এলোমেলো হয়ে আছে, আলনাটাও কিন্তু ঠিকঠাক করে গুছিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এই ঘরটাও আমি মোটামুটি গুছিয়ে নিলাম। টেবিলটা যদিও একটু এলোমেলো হয়ে আছে, সেটা আর এখন হাত দিব না, কারণ সন্ধেবেলায় যদি ধুলোগুলো ধরি তাহলে আমার শরীর খারাপ হবে, হাঁচি হতে থাকবে। আর সেই কারণে আমি ধুলোগুলো মুছলাম না, যতটুকু সামনে সামনে ততটুকু আমি মুছে নিলাম। আর এই যে বেডরুমটাও এলোমেলো হয়ে আছে, সারাদিন ওরা বাড়িতে থাকলে যা হয়। তো বিছানা চাদরটা আমি এখন চেঞ্জ করে নিলাম, আর বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিয়েছি। তার সাথে ঘরটাও কিন্তু পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত পা ধুয়ে চলে যাব ঠাকুর ঘরে। দেখো ঠাকুর ঘরে চলে এলাম, আর সন্ধেটা অনেকটাই পার হয়ে গেছে। সন্ধে প্রদীপ দিতে আজকে একটু দেরি হয়ে গেল আমার। এই যে গোপাল সোনাকে একটু দেখিয়ে দিই, আজ আমার গোপাল সোনা নতুন একটা জামা পরেছেন। গরমের দিনে আমি চেষ্টা করি গোপাল সোনাকে সবসময় সুতির জামা পরাতে, তো গোপাল সোনা একটা নতুন সুতির জামা পরেছেন, এটা কাল বানিয়ে দিয়েছেন ভাবি। তো জামাটা ভীষণ সুন্দর হয়েছে, তাই আজই পরিয়ে দেওয়া হলো। আর আমার সন্ধে প্রদীপ দেওয়াও হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সন্ধ্যের থেকে হঠাৎ করেই এত জোরে বৃষ্টি নেমেছে, দেখো এখান থেকে বোঝা যাচ্ছে না, একটু কাছে নিয়ে দেখাই তোমাদেরকে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে এখন, দেখেছো খুব জোরে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে হচ্ছে, কখনো আবার হালকা বৃষ্টি হচ্ছে। পিসি আসবে, তো পিসি কি করে যে আসবে, টোটো করেই আসতে হবে, বাইকে তো তিনজন আসা যাবে না, ব্যাগ আছে সাথে। তো রিজু আর পিসিকে টোটো করে পাঠিয়ে দিতে বলেছি, আর রিজুর বাবা বাইকে করে আসবে। আর দেখো পিসি কিন্তু চলে এসেছে। টোটো করে আসলে কি হবে, পিসি একদম ভিজে গেছে, পিসি রিজু দুজনেই ভিজে গেছে, কারণ টোটো থেকে নাকি খুব জল পড়ছিল। তো পিসি তো খুবই ভিজে গেছিলো, তাড়াতাড়ি করে গামছা দিলাম, জামা কাপড় ছাড়লো, ছেড়ে এখন চা দিয়েছি, চা খাচ্ছে, আমিও চা নিয়ে বসবো এখন। আর এই পিসি কিন্তু আমাদের বাড়িতে আগেও এসেছিলো, তিন চার বছর হয়ে গেছে, চার পাঁচ বছর হয়েছে পিসি এসেছিলো।
চার পাঁচ বছর আগে। তো এবার আবার এলো, অনেক বছর পরেই এলো। এখানে আমরা সবাই মিলে খাচ্ছি চা আর গল্প করছি। রিজুকেও ডাকছিলাম, রিজু পাশের ঘরে বসে পড়ছে, ওর চাটা রয়ে গেছে। আমি আবার বললাম তাড়াতাড়ি এসে চাটা খেয়ে যাও, তা না হলে ফ্যান চলছে, ঠান্ডা হয়ে যাবে। তো ও এখন এসে বসবে, কারণ সবাই মিলে একসাথে বসে চা খাওয়ার বা গল্প করার মজাই কিন্তু আলাদা, তাই না? চা খেলাম, গল্প করলাম, এবার মিষ্টি দিয়ে দেবো সবাইকে। মিষ্টি নিয়ে এসেছে, তো দুটো করে সবাইকে দেব। আমি খাবো না, কারণ আমার দাঁতে কিন্তু সেলাই পড়েছে, সেই সেলাইটা এখনও আছে, সেটা খোলা হয়নি। তাই চিবিয়ে কোনো জিনিস আমি এখনও খেতে পারছি না, একটু লিকুইড বা নরম করে খেতে হচ্ছে। কোনো জিনিস চিবিয়ে খেতে গেলেই ব্যথা লাগছে, তাই আর সাহস করে রসগোল্লা খেতে গেলাম না, কারণ সেলাইটা খুললেই আমি সব কিছু খেতে পারবো। আর এখন যদি আবার খেতে যাই, লোভ করতে যাই, তাহলে যদি আবার হিতে বিপরীত হয়, তার থেকে না খাওয়াই ভালো, তাই না? বন্ধুরা, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখো, পিসি গল্পের বই পড়ছেন। এই পিসি নাকি বই পড়তে ভীষণ ভালোবাসেন, বিভিন্ন ধরনের বই পড়েন। পিসির বাড়িতে অনেক ধরনের বই আছে। আমার দেওর, পিসির ছেলেরা আর কি, তারা এনে দেয়, পিসাও এনে দিতেন, অনেক বই আছে। তো পিসি সেগুলো পড়েন, আগেও পড়তেন, এখনও পড়েন। খুব ভালো অভ্যাস, কি ভালো লাগে দেখতে। এর আগের বার যখন এসেছিলেন তখনও আমি দেখেছি গল্পের বই পড়তেন, পড়েছেন আমাদের বাড়িতে এসে। এবারও তাই। রিজুর বাবাও গল্প করে যে এই পিসি নাকি আগের থেকেই গল্পের বই, বিভিন্ন বই পড়তে খুব ভালোবাসে। এত ভালো লাগলো দেখে আর কি বলবো। যাই হোক বন্ধুরা, গোপাল সোনাকে দেখো শয়নে দিয়ে দিলাম, আর ঠাকুর ঘরটাও আমি বন্ধ করে দিয়েছি। আর গাছগুলো যে বাইরে ছিল সেগুলোও কিন্তু এনে ঠাকুর ঘরের সামনে যেখানে থাকে সেখানে রেখে দিয়েছি। আর আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।